আমরা বিশ্বের গানে আমরা যেতে চাই। আমরা জানি গানের ভুবনে সেই উজ্জ্বল নক্ষত্র আমার মামা Paul Joyanta Soren, তিনি সব সময় আমি দেখতে পাই যে তারার মতো জ্বলতেই থাকে, সূর্যের মতো আলো দিতেই থাকে। সেরকম ধন্যবাদ জানাই আপনাকে যে আপনার পরিচর্যাকে ঈশ্বর আশীর্বাদ দান করুন, যেন ঈশ্বর আপনাকে আরো প্রচুর পরিমাণে ব্যবহার করুন, এই প্রার্থনা করি। মামা, আপনার সময়।
Praise the Lord, hallelujah. প্রভুর ধন্যবাদ করি যে আরেকটি বার অপূর্ব সুযোগ আমি পেয়েছি। আজকে একা নয়, আমার সঙ্গে আমার রাজকুমারী রয়েছে। ধন্যবাদ দিই এফসিইউসি পরিবারকে যারা প্রতিনিয়ত সুযোগ করে দেন যেন প্রভুর সান্নিধ্যে এসে প্রভুর আরাধনা প্রশংসা যেন করতে পারি। ধন্যবাদ দিই ব্যক্তিগতভাবে পাস্টর রাজু মণ্ডল দাদা, একইভাবে পাস্টর পিটার সরকার দাদা এবং যারা প্রতিনিয়ত যুক্ত হন প্রত্যেকে খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা এবং আমার মণ্ডলীর পক্ষ থেকেও শুভেচ্ছা জানাই। আসুন আমরা আরাধনায় যাই। যে গানটি করব, গানের কথা, প্রভু তোমার আলো দিয়ে আমার জীবন পূর্ণ করো। আমরা যেন প্রভুকে, আমরা যেন আমাদের জীবনের আলো দিয়ে যেন তাকে গৌরবান্বিত করতে পারি। আসুন গানে যাই।
প্রভু তুমি জীবন আমার করো নূতন, তোমার আত্মায় পূর্ণ করো। প্রভু তুমি জীবন আমার করো নূতন, আত্মায় পূর্ণ করো। Hallelujah, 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 amen. Hallelujah, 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 amen. প্রভু তুমি আশা আমার ভালোবাসা, তোমার ইচ্ছা পূর্ণ করো। প্রভু তুমি আশা আমার ভালোবাসা, তোমার ইচ্ছা পূর্ণ করো। Hallelujah, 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 amen. Hallelujah, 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 amen.
Praise the Lord, hallelujah. আবারও সবাইকে ইমানুয়েল।
মাত্র একটা গান, আরটা শুনছিলাম, আর তো ভাবছিলাম যে দুইটা গান শুনবো। যা হোক, প্রভুর ইচ্ছা সিদ্ধ হোক। প্রভু আপনাকে দিনে দিনে তার রাজ্যের জন্য আরো প্রচুর পরিমাণে ব্যবহার করুন, এই প্রার্থনা করে আপনার রাজকুমারী যে গিটার বাজার রাজকুমার, তাকে ধন্যবাদ জানাই। ঈশ্বর আপনাদের প্রচুর পরিমাণে ব্যবহার করুন, এই প্রার্থনা করি।